আরামবাগ উৎসব দু হাজার পঁচিশ ঘিরে কড়া নিরাপত্তা, মেলা প্রাঙ্গণ পরিদর্শনে পুলিশ প্রশাসন। আগামী সোমবার বাইশে জানুয়ারি থেকে শুরু হতে চলেছে আরামবাগ উৎসব দু হাজার পঁচিশ। শিল্পী থেকে তারকা, বহু আকর্ষণ নিয়ে জমজমাট হতে চলেছে এই উৎসব। তার আগেই নিরাপত্তা ব্যবস্থাকে আরও জোরদার করতে মেলা প্রাঙ্গণ সরেজমিনে পরিদর্শন করলেন পুলিশ আধিকারিকরা। উৎসবকে কেন্দ্র করে এখন শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত গোটা আরামবাগ। আলোকসজ্জা, মঞ্চ নির্মাণ, স্টল সাজানো থেকে শুরু করে নিরাপত্তা ব্যবস্থায় বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এই প্রস্তুতির অগ্রগতি ও নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে শুক্রবার উৎসব প্রাঙ্গণ পরিদর্শন করেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং, আরামবাগ পৌরপ্রধান সমীর ভান্ডারী ও অন্যান্য পুলিশ আধিকারিকরা। পরিদর্শনের সময় পুলিশ আধিকারিকরা মেলা প্রাঙ্গণের প্রবেশ ও প্রস্থান পথ, ভিড় নিয়ন্ত্রণের পরিকল্পনা, অগ্নি নির্বাপন সংক্রান্ত প্রস্তুতি এবং সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি খতিয়ে দেখেন। কোথাও কোনো ত্রুটি বা ঘাটতি রয়েছে কিনা সে বিষয়েও বিস্তারিতভাবে পর্যবেক্ষণ করেন। এদিন প্রশাসনে যারা উপস্থিত ছিলেন তারা জানান, সাধারণ মানুষ যাতে নিরাপদে ও নির্বিঘ্নে উৎসব উপভোগ করতে পারেন সেই লক্ষ্যেই প্রশাসন ও পৌরসভা একযোগে কাজ করছে। এই বিষয়ে আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী বলেন, এই বছর আরও কড়াকড়িভাবে মেলার নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হচ্ছে, তার জন্যই পরিদর্শন করা হলো।
নিশ্চিন্তে এবং নির্বিঘ্নে যাতে আরামবাগ উৎসব সকলেরই একটা সারা বছর ধরে ওয়েট করে থাকে, সকলে যাতে ভালোভাবে নির্বিঘ্নে আসতে পারে এবং আমাদের আরামবাগ মিউনিসিপ্যালিটির তরফ থেকে সামগ্রিক ব্যবস্থাপনা খুব সুন্দর, খুব ভালোভাবে সবকিছু মাথায় রেখে এবং আগের বছরের যে এক্সপিরিয়েন্স হয়েছে, অতীত যে বাস্তব যে ঘটনাগুলো, সেগুলো মাথায় রেখে ওনারা করছে।
অপরদিকে আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী বলেন, উৎসব দু হাজার পঁচিশকে শান্তিপূর্ণ ও আনন্দমুখর করতে মাঠ পরিদর্শন করা হচ্ছে।
তো আরামবাগ মেলা অন্যান্য বারের চেয়ে ছাপিয়ে যাবে, আমরা আশা রাখছি সেরকমই। এবং পুলিশও সেইভাবে সিস্টেমেটিকলি এগোচ্ছে যাতে কোনো অশান্তি না হয়। না, ভিআইপি বলে সেরকম কিছু নেই। আমাদের যারা একটু গণ্যমান্য ব্যক্তি এখানে আসবেন, আমরা তাদের সামনে একটু বসিয়ে দেবো। হ্যাঁ, আজকে যেহেতু প্রশাসনের লোকেরা এসছে, আমরাও এসেছি।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।